বয়সের কারণে নির্বাচনে প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে হয়েছিল জো বাইডেনকে। তার প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে করা হয় প্রার্থী। প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হন বড় ব্যবধানে। বাইডেনের প্রেসিডেন্ট মেয়াদে শুরু হয় গাজা যুদ্ধ, যা প্রাণ কেড়ে নেয় ৪৬,০০০-এর বেশি মানুষের। আহত হন ১,১০,০০০-এর বেশি মানুষ। গাজা উপত্যকা পরিণত হয় ধ্বংসস্তূপে। এমন গণহত্যা ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারার অভিযোগ নিয়েই হোয়াইট হাউস ছেড়েছেন জো বাইডেন। তার সময়ে রক্তক্ষয়ী ইউক্রেন যুদ্ধেরও সূত্রপাত। মেয়াদের শেষ দিকে বাইডেনের জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকে। ইসরায়েলকে অস্ত্র ও অর্থ সহযোগিতা দেওয়া এবং যুদ্ধ থামাতে ব্যর্থ হওয়ায় বিশ্বজুড়ে তার সমালোচনা শুরু হয়। নিজ দেশে আরব মার্কিনীদের কাছে তিনি অজনপ্রিয় হয়ে ওঠেন। জনপ্রিয়তা হারায় তার দল ডেমোক্রেটিক পার্টি। এর প্রতিফলন দেখা গেছে কমলা হ্যারিসের হারের মধ্য দিয়ে। যুক্তরাষ্ট্রের দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে বড় জয় পান রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ঐতিহ্যগতভাবে ডেমোক্রেটিক পার্টির ভোটার মুসলিম ও আরব মার্কিনীরা এবার সমর্থন করেন ট্রাম্পকে। এসব কিছুর পেছনে গাজায় নজিরবিহীন নৃশংসতাকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। সিএনএনের এক জরিপে দেখা গেছে, বাইডেন মাত্র ৩৬% জনপ্রিয়তা নিয়ে প্রেসিডেন্ট পদ ছেড়েছেন। অথচ তিনি যখন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন তখন তার অনুমোদনের হার ছিল ৬০%। গণমাধ্যমটি লিখেছে, বাইডেনের ৪ বছরের মেয়াদে মার্কিনীরা সফলতার চেয়ে ব্যর্থতাকেই বড় করে দেখছে। গত সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি চুক্তি হয় কাতারের রাজধানী দোহায়। ওই চুক্তি সম্পাদনে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভেন উইটকফ বড় ভূমিকা রাখেন। কিন্তু বাইডেন ও তার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চুক্তির কৃতিত্ব দাবি করে সংবাদ সম্মেলন করেন। যেসব শর্তে চুক্তি হয়েছে তা গত বছরের মে মাসেই নির্ধারিত ছিল। ১৫ মাস চুক্তি করতে ব্যর্থ বাইডেনকে অকৃতজ্ঞ বলেও বর্ণনা করেছেন ট্রাম্প। বিদায়ী সংবাদ সম্মেলনে তুমুল সমালোচনার মুখে পড়েন ব্লিংকেনও। তাকে অপরাধী এবং গণহত্যার সহযোগীর মতো শব্দও শুনতে হয়। বাইডেন যে পশ্চিমা পাটাতনে দাঁড়িয়েছিলেন সেটিও তার বেশি দিন টিকছে না। এরই মধ্যে ব্রিটেনে রক্ষণশীল ঋষি সুনাক সরকারের পতন হয়েছে। পদত্যাগ করেছেন কানাডার জাস্টিন ট্রুডো। জার্মানিতে ওলাফ শোলজের মসনদ কাঁপছে। একই অবস্থা ফ্রান্সের ইমানুয়েল মাখোঁর। যুক্তরাজ্যে মূল্যস্ফীতি বেড়েছে, যা বাইডেনের জনপ্রিয়তার উপর প্রভাব ফেলেছে। সে সঙ্গে বেড়েছে ধনী গরিবের বৈষম্য। ব্লুমবার্গের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, জো বাইডেনের মেয়াদে ধনকুবের মার্কিনীরা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। যদিও সমাপনী ভাষণে তিনি অলিগার্কদের নিয়ে সতর্ক করে গেছেন। গত ৪ বছরে ১০০ জন মার্কিন ধনকুবের অতিরিক্ত ১.৫ ট্রিলিয়ন ডলারের মালিক হয়েছেন। বাইডেনের মেয়াদেই ইউক্রেনে আগ্রাসন চালায় রাশিয়া। ওই যুদ্ধ এখনও চলছে। এই সব কিছু মিলিয়ে আপাতত মানবতাবাদী বাইডেন ইতিহাসের অন্যতম যুদ্ধবাজ প্রেসিডেন্ট হিসেবেই স্মরণীয় হয়ে থাকবেন। তাকে স্মরণ করা হবে গাজা আগ্রাসনের ইসরায়েলের গণহত্যার সহযোগী হিসেবে।